মমিন ভাই দারুণ একটি হিট ক্লিয়ার করে দিলেন। দেখতে পাচ্ছেন হিটে কিন্তু একটি গুটি পকেট হয়ে গেল। বোর্ডে খুব সুন্দর খেলা রয়েছে তার জন্য, যদিও রেড গুটি তার হাতের বাইরে। দেখা যাক তিনি এইখান থেকে কিভাবে হিট ক্লিয়ার করেন। সুন্দর একটি গুটি খেললেন কালো গুটিকে টাচ করে। আবারও একবার খেলার চেষ্টা করছেন, হাতে একটি চাবি রয়েছে দেখতে পাচ্ছি। সুন্দরভাবে কিন্তু দুইটি গুটি একসঙ্গে তিনি পকেট দিয়ে দিলেন। আবারও ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর। হাতে একটি ব্যাস এবং চাবি রয়েছে। দেখা যাক, তিনি চাবি দিয়ে কিন্তু রেড গুটি নেওয়ার চেষ্টা করছেন। অনেক দূরের চাবি। ও দারুণ, একদম হাতের কাছেই কিন্তু নিয়ে আসলেন চাবি দিয়ে। রেড পকেট কভার করছেন এবং লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক কি করেন মমিন ভাই। সুন্দর।